সেপ্টেম্বরের 15 তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে রাজ্যে। কাগজপত্র রেডি করে রাখুন, মাসে 1800 টাকা ও 5000 টাকা করে মিলবে। এছাড়াও পুরুষরা পেয়ে যাবে 10,000 টাকা ও 30,000 টাকা, মহিলারাও পেয়ে যাবে 25,000 টাকা থেকে 40,000 টাকা পর্যন্ত। একদম ঠিকই শুনেছেন, সঙ্গে ছেলে মেয়ে মহিলা পুরুষ প্রত্যেকেই পাবে 4,000 থেকে 25,800 টাকা পর্যন্ত। বয়স 18 থেকে 60 হলেই যা যা করলেই পাবে সবাই টাকা, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। তো কাগজপত্র অবশ্যই রেডি করে রাখুন যদি আপনারাও মাসে 1800 টাকা, 5000 টাকা এবং এই সমস্ত টাকা নিতে চাইছেন। মহিলা পুরুষ উভয়ই 30,000 টাকা করে পাবে, 10,000 টাকা করে পাবে, 5,000 টাকা করে পাবে। তো কী করে পাবেন সমস্ত বিষয়টা জানাতে আজকের এই ভিডিও 15 তারিখ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে। দেখুন, West Bengal government scheme payment September month. রাজ্যে মহিলা পুরুষ উভয়ই 5,000, 10,000 টাকা ও 30,000 টাকা পর্যন্ত পাবেন। সেপ্টেম্বর মাসের 8 থেকে দেওয়া শুরু হতে পারে, 8 তারিখ থেকে দেওয়া শুরু হয়ে যাবে। আপনারা যদি আবেদন করতে চান 15 তারিখের মধ্যেই আপনারা আবেদন করে নিন। এছাড়াও 1000 থেকে 5000 টাকা রাজ্যের সকলের জন্য কর্তৃপক্ষের তরফ থেকে সুখবর, টাকা আবেদনকারীর ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়বে। যে সকল মানুষ সুবিধা পেতে আবেদন করতে চাইছেন তাদের জন্য সুখবর, সকলেই সরাসরি নাম লিখিয়ে টাকা নিতে পারবেন। কিভাবে কি করতে হবে, কোন কোন প্রকল্পের টাকা পাবেন, কাদের টাকা দেওয়া শুরু হয়ে যাবে 8 তারিখের মধ্যেই, দেখুন বিস্তারিত। যদি আপনারাও টাকা নিতে চাইছেন 30,000 টাকা থেকে শুরু করে 25,000 টাকা, 10,000 টাকা, 5,000 টাকা, তো সমস্তটা জানতে লাস্ট অব্দি দেখুন, তাহলে বুঝতে পারবেন। দেখুন, প্রথমেই বলা হচ্ছে শিক্ষাশ্রী প্রকল্পের মাধ্যমে 800 টাকা ছাত্রছাত্রীদের ব্যাংকে দেওয়া হবে। আবেদনের পরে এখনও টাকা যে সকল ছাত্রছাত্রীরা পায়নি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে সরাসরি 800 টাকা ক্রেডিট হয়ে যাবে। তো আপনার পরিবারের কোনো ছেলে মেয়ে আবেদন করেছে কিনা, টাকা পেয়েছে কিনা, কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি জানতে চান কী করে আবেদন করবেন, কমেন্ট করবেন, ভিডিও বানিয়ে দেবো। রাজ্যের মেয়েদের জন্য কন্যাশ্রী প্রকল্প, এই কন্যাশ্রী প্রকল্প কেটুর 25,000 টাকা দেওয়া হয় মেয়েদের। ইতিমধ্যে অনেক আবেদনকারী কন্যাশ্রী প্রকল্পের টাকা পেয়ে গেছেন। যে সকল আবেদনকারীরা এখনও টাকা পাননি তাদের টাকা শীঘ্রই দিয়ে দেওয়া হবে। এখনও যে সকল মেয়েরা ওই 25,000 টাকা পায়নি তারা আবেদন করে আছে, অপেক্ষা করে আছে, অপেক্ষা করার দিন শেষ, আপনাদের ব্যাংকে টাকা শীঘ্রই দিয়ে দেওয়া হবে। এরপর পরিযায়ী শ্রমিকদের জন্য চালু করা হয়েছে শ্রমশ্রী প্রকল্প। এই প্রকল্পের সুবিধাও চালু সারা রাজ্য জুড়ে সেপ্টেম্বর থেকে। এই প্রকল্পের সুযোগ সুবিধা পেতে সরাসরি আবেদন করতে পারবেন অনলাইন এবং পাড়ায় সমাধান ক্যাম্পে। অনলাইন কী করে আবেদন করবেন তা নিয়ে ভিডিও দিয়েছি, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। আবেদন করে বাড়িতে ফিরে এলেই 5,000 টাকা ছেলে মেয়ে মহিলা পুরুষ সকলের ব্যাংকে জমা পড়বে, ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। বয়স 18 হলেই সরাসরি আবেদন, মাসে মাসে মিলবে 5,000 টাকা, আর বাড়িতে ফিরে আসতেই সরাসরি 5,000 টাকা দেওয়া হবে। যদি এখনও আবেদন করে না থাকেন কী করে আবেদন করবেন, ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। রাজ্যের কৃষকদের 30,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। এই টাকা কৃষকদের বাংলা শস্য বীমা যোজনা খাতের টাকা, ঠিক আছে, এটা কিন্তু কোনো লোন টোনের টাকা না, সরাসরি কৃষকদের দেওয়া হয়ে থাকে 30,000 টাকা পর্যন্ত একদম ফ্রিতে ব্যাংকের অ্যাকাউন্টে।
যে সকল কৃষক এই Bangla swashya Bimal Yojana প্রকল্পের অধীনে আছেন তাদের এই টাকা ফসলের ক্ষতি হলে দেওয়া হয়। রাজ্যের অনেক কৃষক এই প্রকল্পের টাকা পেয়েছেন। এবার যে সকল কৃষক টাকা পাননি তাদের নাম থাকা সত্ত্বেও এবার যাদের টাকা আসেনি তাদের ব্যাংকেও টাকা দিয়ে দেওয়া হবে। টাকা দেওয়া শুরু হয়েছে। যে সকল যোগ্য কৃষক টাকা পাননি সেই বাকি কৃষকরাও টাকা পেয়ে যাবেন। এই 30,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। এই প্রকল্পে গত মাসে অনেকের টাকা দেওয়া হয়েছে, ফসল নষ্ট হয়ে যাওয়ার কারণে তাদের এই টাকা দেওয়া হয়েছে। এখন যে সকল কৃষক এখনও টাকা পায়নি তাদের নাম থাকলে টাকা পেয়ে যাবেন, তাদের ব্যাংকের অ্যাকাউন্টে 30,000 টাকা পর্যন্ত দেওয়া হয়। তো আপনারা আবেদন করেছেন কিনা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি আবেদন করতে চান তাহলে টেলিগ্রামে চলে আসুন, টেলিগ্রামে ফর্ম দিয়ে দেবো। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প অলরেডি ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দেওয়া শুরু হয়ে গেছে, ঠিক আছে। নতুন করে আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে এবং পুরনো যারা নিয়মিত টাকা পাচ্ছেন আগের মাসে টাকা পাননি, সকল বাকি থাকা মহিলাদের টাকা দেওয়া শুরু হচ্ছে। আগের থেকে টাকা পাওয়া পুরনো সহ নতুন সকল মহিলাদের টাকা 15 তারিখের আগেই দিয়ে দেওয়া হবে। মুখ্যমন্ত্রী অনুষ্ঠানের মাধ্যমে নতুন আবেদন মহিলাদের লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধা প্রদান করার শুভ সূচনা করেছেন। সুতরাং সকলের ব্যাংকে টাকা জমা পড়ার, তো এক্ষেত্রে প্রত্যেকের ব্যাংকে টাকা জমা পড়ে যাবে কত তারিখের মধ্যে? 15 তারিখের মধ্যে। তো কারা কারা টাকা পেয়েছেন কারা পাননি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস থাকলে টাকা ঢুকবেই, ঠিক আছে। মহিলাদের জন্য রাজ্য সরকার 30,000 টাকা করে লোন দিয়ে থাকে। কেন এই সরকারি লোনের চাহিদা? কারণ এই প্রকল্পে সরকার 10,000 টাকা ভর্তুকি দিয়ে থাকে। কত টাকা? 10,000 টাকা। স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এই বিশেষ লোন নিতে পারে। যে সকল মহিলা আবেদন করেছেন তারাও টাকা পাবেন। মহিলাদের স্বনির্ভর করার লক্ষ্যে এই স্কিম বিশেষ সুবিধা প্রদান করবে। যে সকল স্বনির্ভর গোষ্ঠীর দলের মহিলারা এই লোন নিতে চাইছেন তারা প্রত্যেকেই আবেদন করতে পারবেন অঞ্চল অফিসে গিয়ে, ঠিক আছে। জুডিশিয়াল স্ট্যাম্প পেপার নিয়ে আপনারা চলে যাবেন, সমস্ত কাগজপত্রের সঙ্গে সরাসরি আবেদন করতে পারবেন। 30,000 টাকা পেয়ে যাবেন এবং 10,000 টাকা আপনাদেরকে মকুব করে দেওয়া হবে লোন থেকে, 20,000 টাকা সরকারকে ফিরিয়ে দেবেন। তো এই 30,000 টাকাও কিন্তু অনেকে পেয়েছে। তো কারা কারা আবেদন করেছেন জানাবেন। আবারও কিন্তু দেওয়া শুরু হচ্ছে। এবার জয় বাংলা প্রকল্পের অধীনে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। 8 তারিখ থেকে আবারও টাকা দেওয়া শুরু হবে। যারা যারা টাকা পাননি, এই তপশিলি বন্ধু, জয় জোহরের 1800 টাকা, মানবিক পেনশনের 1000 টাকা, লোক প্রসার প্রকল্পে 1000, বার্ধক্য ভাতা 1000, বিধবা ভাতা 1000, এই সমস্ত প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যারা এখনও পাননি আবারও 8 তারিখ থেকে আপনাদের দেওয়া শুরু হয়ে যাবে। 15 তারিখের মধ্যে টাকা নিশ্চিত ঢুকবে যাদের পেমেন্ট আন্ডার প্রসেস এসেছে। কৃষক বন্ধুর টাকা পুজোর মাসেই কৃষকদের জন্য সুখবর আসছে, দেওয়া হবে 2000 টাকা, 5000 টাকা। রাজ্যের সকল কৃষক দুটো কিস্তিতে টাকা পেয়ে থাকেন, তারা 4000 10,000 টাকা করে পায়। বাকি সকল সুবিধাভোগী কৃষকের ব্যাংকে আবার 5000 2000 টাকা করে দেওয়া শুরু হচ্ছে। অনেকে 3000 টাকা পাবে, অনেকে 4000 পাবে, অনেকে 5000 পাবে। যারা যেভাবে আবেদন করেছেন সেইভাবে কিন্তু আপনারা টাকা পেয়ে যাবেন। নিজের নামে জমি না থাকলেও এখান থেকে টাকা পাওয়া যায়। কিভাবে তা নিয়েও আমরা ভিডিও দিয়েছি, আপনারা জানেন। যদি না জানেন তাহলে চ্যানেল ভিজিট করে দেখে নিতে পারেন। যদি আরও ডিটেলসের সঙ্গে জানতে চান কমেন্ট করুন, ভিডিও বানিয়ে দেবো। তো কারা কারা পেয়েছেন এই মাসে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রাজ্যের নতুন প্রকল্প বয়স্ক ভাতা 1000 টাকা করে দেওয়া শুরু হয়েছে। এখনও যারা টাকা পাননি তাদের ব্যাংকের অ্যাকাউন্টে টাকা দিয়ে দেওয়া হবে। এই মুহূর্তে সবথেকে বড় খবর রাজ্য সরকারের, এই যে আবারও এসব প্রকল্পে আবেদন নেওয়া হবে। এছাড়াও রাজ্য সরকারের তরফে জানানো হয়েছে, যে সকল মহিলা পুরুষ যেসব প্রকল্পে আবেদন করেছেন তাদের টাকাও দিয়ে দেওয়া হবে। রাজ্যের প্রকল্পের টাকা যারা যারা পাচ্ছেন না এবং যেসব আবেদনকারী টাকা কয়েক মাস পাওয়ার পর প্রকল্পের টাকা পাওয়া বন্ধ হয়ে গেছে, তারা যে প্রকল্পে আবেদন করে টাকা পাচ্ছিলেন সেই প্রকল্পে যেসব কাগজপত্র জমা দিয়েছেন তা আবার পুনরায় জমা করতে হবে অফিসে গিয়ে, ঠিক আছে। তো এখানে যে প্রকল্পগুলোর নাম বলা হলো এই সমস্ত প্রকল্পের থেকে আপনি কোনোটা টাকা পাচ্ছিলেন কিন্তু এখন পাচ্ছেন না, তো সেক্ষেত্রে যে সমস্ত ডকুমেন্ট আপনারা জমা করেছিলেন সেই সমস্ত ডকুমেন্ট আপনার আবারও জমা করতে হবে, ঠিক আছে। যদি জমা করতে পারেন তাহলে আবারও টাকা ঢুকবে, আদার্স ঢুকবে না। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট। 30,000 টাকা, 25,000 টাকা মহিলারা পেয়ে যাবে 30,000 টাকা, পুরুষরা পেয়ে যাচ্ছে 30,000 টাকা, 15,000 টাকা, 5,000 টাকা প্রতি মাসে, 1,800 টাকা প্রতি মাসে। তো এই সমস্ত টাকা কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। যদি আপনারাও এখান থেকে কোনো কিছু জানতে চান কমেন্ট করবেন, উত্তর দেওয়ার চেষ্টা করবো বা ডেডিকেটেড ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো।